হ্যালো বন্ধুরা, যে এসে গেছি মামা বাড়ি। তা আমার মামা বাড়িটা একটুখানি তোমরা দেখেছো, দুটো ব্লগ করেছি। আর যে মামা বাড়িটা ঘুরে ঘুরে দেখাই, এটা গোয়ালের পাশে, এটা ঘুঁটে দেওয়া হয়েছে, এটাকে বলে নন্দে, এটাতে জ্বালানি হয়। এই যে আমার মামার বাড়ি, এটা এই যে মামার বাড়ি গেট, এই যে ছোট বড় পাবলিক গুড মর্নিং বললো। চলো সকাল সকাল আমরা ঘুরি। তুলসী মঞ্চ, মামি ফুল তুলেছে, এখন ঠাকুরের বাসন মেজে স্নান করে পুজো দেবে। এটা হচ্ছে গোয়াল ঘর, গোয়াল ঘরের পেছনটা হচ্ছে ব্যাঙ্গর থেকে, এটা যার থেকে এই জায়গাটার নাম হয়েছে। এটা হচ্ছে এই গোয়াল ঘরের ভিতরে এখন গরুর জন্য রান্না হচ্ছে। এই যে অনেকে জানে গরু তো ঘাস পাতা খায়, তাদের জন্য দেখি বলি দেখো কত কিছু করতে হয় গরুর জন্য। এটা হচ্ছে ঘাস কাটা হয়, আর যে দুধ দোয়ানো হচ্ছে। এটা হচ্ছে গোয়াল ঘর, দেখো কত বড় গোয়াল ঘরটা, কতগুলো গরু। একটা গরুর সঙ্গে তো আমার সেলফি তোলার ইচ্ছা ছিল, ভয়ে না কাছে যেতে পারি না। গরুটা শান্তই ছিল। এই যে সেই সুইটি গরুটা আমার, দেখো কি সুন্দর তাকাচ্ছে। আর এটা তো আমাকে ঠুসাচ্ছিল, খুব দুষ্টু। এটা হচ্ছে গরুর দুধ দোয়াচ্ছিল, গরুটা শান্ত হয়েছিল। এটা হচ্ছে ব্যাঙ্গর্ত। অনেক দিন পরে এটার মধ্যে জল ভর্তি হয়েছে, 2-3 বছর হলো ব্যাঙ্গর্তে জল ছিল না। এটা আমার দিদা, উনি বৈষ্ণব ধর্মে দীক্ষা নিয়েছে বলে আলাদা ঘর করে রয়েছে গোয়াল ঘরের পাশে। আরশি দুধ খাচ্ছিল, দুধ খাওয়া হয়ে গেল আরশির। দুধ খেয়ে এখন গায়ে জোর হয়ে গেছে, এখন যুদ্ধ করবে দিশার সাথে সারা উঠোন ঘুরে ঘুরে। আমি একটু বসে নিই। রান্নাঘরের পাশে গোয়াল ঘরটা দেখো এখনও পরিত্যক্ত হয়ে পড়ে রয়েছে।